আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরি খবর নিয়ে হাজির হলাম। এখানে কিন্তু লক্ষ্য বেকার প্রিয় পত্রিকা। তো এখানে কিন্তু পুরো এক সপ্তাহ চাকরি, বেসরকারি চাকরি এবং সরকারি চাকরি সকল প্রকার চাকরি আবেদন মূলত এখানে প্রকাশ করা হয়। তো মূলত আজকে যে চাকরিগুলো প্রকাশ করা হয়েছে, তো মূলত পত্রিকাটি প্রকাশ করা হয়েছে 21শে মার্চ 2025। তো এখানে যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু এই চাকরি আবেদনগুলো করে নেবেন। তো প্রথমে রয়েছে সমবায় অধিদপ্তর চাকরি, তো এখানে কিন্তু 511 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, তো এখানে কিন্তু 177 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, তো এখানে কিন্তু 472 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, তো এখানে কিন্তু 187 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে খাদ্য অধিদপ্তরের চাকরি, তো এখানে কিন্তু 1791 জন লোক নেওয়া হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, তো এখানে 266 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, তো এখানে 10 জন লোক নেওয়া হবে। এরপর জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো এখানে কিন্তু 46 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা প্রশাসক গোপালগঞ্জ, তো এখানে কিন্তু 20 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেনারেল ম্যানেজার পূর্বাঞ্চল ঢাকা, তো এখানে 30 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা প্রশাসক ঝালকাঠি, তো এখানে 18 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট, তো এখানে কিন্তু 4 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের চাকরি, তো এখানে কিন্তু 28 জন লোক নেওয়া হবে। এরপর জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 20 জন লোক নেওয়া হবে, তো এটি কিন্তু এর আগে দেখে নিয়েছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে 29 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা জজ কার্যালয় রাজশাহী, তো এখানে 17 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা পরিষদ জয়পুরহাট, তো এখানে 3 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Mirpur Cantonment Public School and College, তো এখানে 6 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তো এখানে কিন্তু 21 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা প্রশাসক চট্টগ্রাম, তো এখানে 19 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে সিভিল সার্জন ব্রাহ্মণবাড়িয়া, তো এখানে 91 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাটোর, তো এখানে 6 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে রাজউক উত্তর মডেল কলেজ, তো এখানে কিন্তু 15 জন লোক নেওয়া হবে। প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।